পর্যবেক্ষক
আসুন আমাদের রবকে চিনি। বারুয়াখালীর ভাইরা চিনতেছেন?
চিনতেছেন,
কার সামনে কপাল ঘষে সেজদা দেন তারে চিনে নেন।
তারে চিনে নেন,
কার সামনে ফরিয়াদের দুই হাত উঠে কাঁদেন, দুই হাত তুলে রোনাজারি করেন, তাকে জেনে নেন।
চিনে নেন।
তিনি হচ্ছেন আল মুহাইমিন, the observer, পর্যবেক্ষক। কেউ যেটা দেখে না সেটা দেখেন কে? এরপরে আল্লাহ বললেন আমার আরেকটা নাম হলো আল আজিজ। আল আজিজ মানে
আল আজিজ মানে
মহাপরাক্রমশালী, মহাশক্তিধর।
মহাশক্তি, Al Aziz, almighty, almighty, মহাশক্তি,
Al Aziz, the almighty, the almighty, মহাশক্তিধর, মহাপরাক্রমশালী, যার মোকাবেলায় কেউ টিকতে পারে না, যার সিদ্ধান্তের সামনে কেউ বাধা হয়ে দাঁড়াতে পারে না, যার ক্ষমতার সামনে পৃথিবীর সব ক্ষমতা নস্যি, তুচ্ছ, নগণ্য, অসহায়, তার নাম হচ্ছে আল আজিজ।
কেউ টিকতে পারে না, দাঁড়াতে পারে না। আজিজ,
সুবহানাল্লাহ পড়বেন না? আল আজিজ, মহাপরাক্রমশালী, ক্ষমতাধর, শক্তিধর, the almighty, যার ক্ষমতার মোকাবেলায় কেউ দাঁড়াতে পারে না, যার সিদ্ধান্তের সামনে কেউ বাধা হয়ে টিকতে পারে না, যার শক্তির সামনে সবাই অসহায়, দুর্বল।
আজিজ, the Almighty, কেউ দাঁড়াতে পারে না, টিকতে পারে দুর্বল।
সুবহানাল্লাহ, তিনি হচ্ছেন আল আজিজ।
আজিজ।
আল্লাহ বলেন আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। তিনি এমন সত্তা যিনি জীবন তৈরি করেছেন, মরণ তৈরি করেছেন, যাতে করে পরীক্ষা নিতে পারেন তোমরা কে কর্মে সেরা।
এমন সত্তা
তিনি হলেন আল আজিজ আল গফুর। তিনি ক্ষমাশীল, আবার তিনি শক্তিধর।
তিনি ক্ষমাশীল, তিনি শক্তি,
তার শক্তির সামনে কেউ টিকতে পারে?
টিকতে পারে।
আমরা পৃথিবীর সব দেশের মিলিটারি ব্যাটালিয়ন নিয়ে যদি আল্লাহর সামনে দাঁড়াই, তাহলে তো আর আল্লাহ পারবে না, নাকি?
সব দেশের মিলিটারি যদি আল্লাহর সামনে দাঁড়াই তাহলে তো আল্লাহ পারবে না নাকি?
হ্যাঁ, পৃথিবীর সবচাইতে শক্তিশালী সেনাবাহিনী কোন দেশের জানেন?
দেশের জানেন,
হ্যাঁ, আমেরিকার সেনাবাহিনী, তারপরে রাশিয়ার সেনাবাহিনী, চীনের সেনাবাহিনী, সব সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী যত আছে সব নিয়ে যদি আল্লাহর সামনে দাঁড়াই, পারবে তখন আল্লাহ আমাদের সাথে?
হ্যাঁ, আমেরিকা, চীনের আল্লাহর সামনে দাঁড়াই, আল্লাহ আমাদের সাথে, হ্যাঁ,
হ্যাঁ, তার সামনে কোনো ক্ষমতা টিকতে পারে না, তার সামনে কেউ বাধা হয়ে দাঁড়াতে পারে না, তার সামনে গোটা বিশ্ব মুখ থুবড়ে থাকে অসহায়।
টিকতে পারে।
তার নাম হচ্ছে আল আজিজ। চিল্লায় পড়েন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এরপরে আল্লাহ বললেন আমি হলাম আল জাব্বার।
জব্বার,
জাব্বার মানে দুর্দণ্ড প্রতাপশালী, the dominant, যিনি সবাইকে বশ মানাতে পারেন, সবাইকে অনুগত করতে পারেন, যিনি সবাইকে পূর্ণ নিয়ন্ত্রণ করতে পারেন, তার নাম হচ্ছে আল জাব্বার।
the dominant, সবাইকে বশ মানাতে পারেন, অনুগত করতে পারেন, জব্বার।
আল্লাহ বলেন হুয়াল কাহিরু ফাওকা ইবাদিহি ওয়া হুয়াল হাকিমুল খাবীর। কাহিরু ফাওকা ইবাদি, তিনি বান্দাদের উপর কাহের, একচ্ছত্র নিয়ন্ত্রণকারী। তিনি যেমন চান তেমন ভাবে বশ মানাতে পারেন সবাইকে। তিনি হচ্ছেন আল জাব্বার। তিনি কি?
তিনি কি?
বিশ্বনবী ফরমানিয়া খুদুল জাব্বারু ইয়াউমাল কিয়ামাতি সামাওয়াতিহি ওয়া আরদাহু বিয়াদিহি।
রব্বুল আলামিন কিয়ামতের দিন সাত আসমান সাত জমিন হাতের মুঠোয় নিয়ে এরকম ধরবেন। সুবহানাল্লাহ পড়েন। সাত আকাশ সাত জমিন আল্লাহর হাতের মুঠোয়। আমি যেরকম হাতের মুঠা করছি এরকম নাকি না? যেমনটি আল্লাহর শানে খাটে ঠিক তেমন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর সাথে কারো তুলনা হয়? তাহলে বলেন তো আল্লাহ দেখতে কার মতো? আওয়াজ করে বলেন, আল্লাহ আল্লাহর মতো। আল্লাহ কার মতো? ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তার মতো কেউ নাই। তাহলে তিনি কার মতো? তার মতো। আওয়াজ করে বলেন বারুয়াখালী, তিনি কার মতো? তার মতো। আল্লাহ তাআলা সাত আকাশ সাত জমিনকে হাতের মুঠোয় নিবেন, মুঠোয় নিয়ে বলবেন আনাল জব্বার, আরে আমি তো জব্বার, আইনাল জব্বারুন। দুনিয়ার স্বৈরাচারীগুলো আজকে কোথায়? দুনিয়ার জালিমগুলো কোথায়? দুনিয়ার অত্যাচারী বাদশাগুলো আজকে কোথায়? আল্লাহ বলবেন আমি তো জব্বার। দুনিয়াতে যারা জব্বার বলে নিজেদের দাবি করতো, স্বৈরাচার, ডিকটেটর, জালিম, অত্যাচারী, আজকে তোরা কোথায়? কোথায়? কোনো আওয়াজ নাই, কোনো খাওয়া নাই, ওই দিন কোনো টু শব্দ নাই, ওই দিন ক্ষমতা হবে এক সত্তার। চিল্লায় বলো তিনি কে? এজন্য আল্লাহ বললেন আমি হলাম জব্বার। এরপরে আল্লাহ বললেন আমি হলাম মোতাকাব্বির। আমি কি? মোতাকাব্বির মানে হচ্ছে the superior, superior, যার চেয়ে বড় কেউ নাই, তিনি সবচেয়ে বড়। এজন্য নামাজে প্রত্যেক রুকুতে সেজদায় আমরা সবাই বলি আল্লাহ আপনি সবচেয়ে বড়, you are the greatest. আমরা বলি আল্লাহু আকবার। আমরা কি বলি? আওয়াজ করে বলেন, আমরা কি বলি? কি বলে নামাজ শুরু করি বলেন তো? আওয়াজ করে সবাই পড়েন আল্লাহু আকবার, মানে আল্লাহ সবচেয়ে বড়। আল্লাহু আকবার মানে কি? আল্লাহ সবচেয়ে মহান, সবচেয়ে বড়। বলেন তো আল্লাহর চাইতে বড় কোন সত্তা এই মহাবিশ্বে দ্বিতীয় কেউ আছে? এজন্য আল্লাহ বলেন আমি হলাম আল মোতাকাব্বির, প্রকৃত গর্ব অহংকারের মালিক। আসল গর্ব, বীরত্ব, অহংকারের মালিক কে? আল্লাহ ছাড়া আর কারো অহংকার সাজে? সাজে না। আমাদের অহংকার সাজে? অহংকার সাজে না। আল্লাহ বলে আল কিবরিয়া উরিদাই, অহংকার আমি আল্লাহর চাদর। ওয়াল আযামাতু ইজারি, বরত্ব আমি আল্লাহর লুঙ্গি। যে অহংকার করে ওই বেয়াদব কেমন যেন আমি আল্লাহর চাদর ধরে টান মারে। আর যে আমি আল্লাহর চাদর ধরে টান মারার স্পর্ধা করে, আলকাইতুহু ফিন্নার ফালা উবালি, ওরে আমি জাহান্নামে নিক্ষেপ করবো, I don't care, ওরে আমি জাহান্নামে ফেলি। কারণ অহংকার এটা মানুষের সাজে না, এটা সাজে কার? তিনি হচ্ছেন আল মুতাকাব্বির।
আল্লাহ ডেকে বলে, গোলাম, কেমন করে তোর বরত্ব সাজে, অহংকার সাজে।
ডেকে বলে, গোলাম,
হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা।
অহংকার সাথে
মানুষের এমন একটা সময় ছিল, সে মানুষের উল্লেখ করার মতো তার জীবনে কিছুই ছিল না।
মানুষের তার ছিল
আমাদের জীবনে একটা সময় ছিল উল্লেখ করার মতো আমরা কিছুই ছিলাম না।
আমরা কিছুই ছিলাম।
বলেন তো, আমাদের মায়ের পেটে যখন আমরা ছিলাম, প্রথম আমাদের সাইজ এত ছোট ছিল, এক ফোঁটা পানি, নাপাক পানি, মাইক্রোস্কোপ দিয়েও তো আপনার হদিস খুঁজে পাওয়া যায়।
আমাদের মায়ের ছিলাম, আমাদের সাইজ এত ছোট ছিল, এক ফোঁটা পানি না খুঁজে পাওয়া যায়।
তা আপনার অহংকার আসে কোত্থেকে?
অহংকার আসে কোত্থেকে?
আপনার বাবার পিঠ থেকে যখন মায়ের জরায়ুর ভেতরে যে আপনি পড়লেন, আপনার আপনি এত তুচ্ছ, আমরা এত তুচ্ছ নগণ্য ছিলাম, মাইক্রোস্কোপ দিয়েও আমাকে খুঁজে পাওয়া যায় না, সেই আমি অহংকার করি।
আপনার বাবার থেকে যখন মায়ের জরায়ুর ভেতরে যে আপনি আপনার আপনি এত আমরা এত আমাকে খুঁজে পাওয়া যায়, সেই আমি অহংকার করি।
মায়ের পেটে আট মাস নয় মাস তিলে তিলে আমাকে বড় হওয়ার তৌফিক দিলেন কে?
মায়ের পেটে আট মাস তৌফিক দিলেন কে?
দুনিয়াতে আসার পরে হায়রে দাঁত নাই, হাড্ডি চাবাইতে পারি না, ঠিক কিনা?
দুনিয়াতে আসার বাইরে দাঁত হাড্ডি চাবাইতে পারি, ঠিক কিনা?
আচ্ছা, বারুয়াখালীবাসী, আপনাদের ঘরে যাদের ছয় মাস চার মাসের বাচ্চা আছে, ওরা গরুর হাড্ডি খাইতে পারে?
যাদের ছয় মাস চার মাসের বাচ্চা আছে, ওরা খাইতে পারে?
হ্যাঁ, তারপর হাঁসের হাড্ডি, মুরগির হাড্ডি চাবাতে তো খুব ভালো লাগে, তো এগুলো চাবাতে পারে?
হ্যাঁ, তারপর হাঁসের হাড্ডি, হাড্ডি চাবাতে পারে?
কি দুর্বল দেখছেন, ও কিছু খাইতেও পারে না।
কি দুর্বল, কিছু খাইতেও পারে না।
ওরে দুধ দিয়ে, তারপরে ওকে আপনার ডাল দিয়ে, সবজি দিয়ে একটা মিক্স খিচুড়ি বানাইতে হয়, এটারও আবার ব্লেন্ডার করতে হয়, এদিক দিয়ে দিলে বাচ্চার এদিক দিয়ে পড়ে, এ নাকি আবার অহংকার করবে।
ওরে দুধ দিয়ে, তারপরে ওকে ডাল দিয়ে একটা এটারও আবার ব্লেন্ডার করতে হয়, দিলে বাচ্চা এ নাকি আবার অহংকার করবে।
বড় হওয়ার পরে অসুস্থ হলে মানুষের চেহারা ফ্যাকাশে হয়ে যায়, আইসিইউতে যে আল্লাহ আমারে বাঁচাও, এতদিন কইতে আমি ক্ষমতার মালিক, এতদিন কি কইছে?
বড় হওয়ার পরে যে আল্লাহ আমারে বাঁচাও, এতদিন কি কইছে?
আমি ক্ষমতার মালিক। আইসিইউর বেডে কি বলে?
বেডে কি বলে?
আল্লাহ আমারে বাঁচাও।
আল্লাহ বাঁচাও।
দেখছেন ক্ষমতা?
দেখছেন ক্ষমতা?
এই তো মানুষের ক্ষমতা, এই তো ক্ষমতা।
এই তো
আর বয়স যখন সত্তর আশি, লাঠি ছাড়া তার জীবন চলে না।
এই তো তার জীবন চলে না,
পিঠটা আগে ছিল এরকম, এখন বাঁকা হয়ে গেছে। এ করে অহংকার, এ করে বরত্বের গর্ব আর বড়াই।
এখন বাঁকা হয়ে গেছে। এ করে
আল্লাহ বলে মানুষের জন্য অহংকার সাজে না, বরত্ব মানুষের মানায় না, দাম্ভিকতা মানুষের মানায় না।
সাজে না, মানুষের মানায় না।
অহংকার, গর্ব, বড়ত্ব এগুলো একজনের জন্য। আওয়াজ করে বলেন তিনি কে? আল মুতাকাব্বির, the superior, সবচেয়ে বড় বড়ত্ব এবং গর্বের অধিকারী।
আল মুতাকাব্বির, সবচেয়ে বড় গর্বের অধিকারী।
এরপর আল্লাহ বললেন সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন, তোমরা আল্লাহর সাথে যে সমস্ত জিনিসের শরীক করো আল্লাহ তাআলা এগুলো থেকে অনেক পবিত্র। এরপর আল্লাহ বললেন হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবিরু লাহুল আসমাউল হুসনা। হুয়াল্লাহুল খালিক, তিনি হলেন স্রষ্টা।
তিনি হলেন স্রষ্টা, আল বারি,
আল বারি, বারি মানেও স্রষ্টা, আল মুসাউবির, মুসাউবির মানেও স্রষ্টা।
মানে
তিনটাই আল্লাহর সৃষ্টি সংক্রান্ত, কিন্তু তিনটা তিন রকম।
সৃষ্টি সংক্রান্ত
আল খালিক মানে স্বাভাবিক স্রষ্টা, সৃষ্টির প্ল্যান করে যিনি, আদেশ করেন যিনি।
করে যিনি আদেশ আল বারি মানে
আল বারি মানে কোনো নমুনা ছাড়া যিনি কিছু নির্মাণ করতে পারেন, ওই স্রষ্টা। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
তিন নম্বরে আল মুসাউবির, যিনি ফ্যাশনার, ডিজাইনার, the shaper, যিনি আকৃতি দান করেন মানুষের, তিনি হচ্ছেন আল মুসাউবির।
তিন নম্বরে আল মুসাউবির, তিনি হচ্ছেন
এক নম্বরে আল্লাহ হলেন খালেক, আমাদের স্রষ্টা।
খালেক, আমাদের স্রষ্টা।
আওয়াজ করে বলুন তো আমার ভাইয়েরা, আমাদেরকে সৃষ্টি করেছেন কে? এই সৃষ্টি করার জন্য আল্লাহর কি অনেক কষ্ট হয়েছে নাকি?
হয়েছে নাকি
অনেক সময় দেয়া লেগেছে নাকি?
লেগেছে নাকি
আমার আল্লাহর ঘাম ঝরেছে নাকি?
ঝরেছে নাকি?
আল্লাহ বলে, না রে গোলাম, তোদের মতো আমার সময় লাগে না, কষ্ট হয় না। আমি কোন বলতে দেরি হয়, ফায়া কোন হতে দেরি হয় না। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহর যখন কিছু করার ইচ্ছা জাগে, ইচ্ছা করেন, তিনি বলেন হও, মুহূর্তেই হয়ে যায়। হও, be it was, be it was, হও। হও বলতে দেরি, হতে দেরি হয়।
দেরি হয়,
আওয়াজ করে বলেন, হও বলতে দেরি, কিন্তু হতে দেরি হয়।
দেরি হয়,
হও হয়ে যায়, কোনো দেরি নাই। তার মানে আল্লাহর হও বলা লাগে না, হও বলা লাগে না। এটা আমাদেরকে বোঝানোর জন্য আল্লাহ বলেছেন যে আমি কোন বললে হয়ে যায়, তাই বলে কোন বলারও মুখাপেক্ষী আমি নই।
কি আমি নই।
সুবহানাল্লাহ পড়বেন না? কেমন রবের গোলাম আমরা।